বর্ষা মৌসুমে এভাবেই নৌকায় চড়ে জীবন জীবিকার তাগিদে ভোগান্তি আর প্রাণের ঝুঁকি নিয়ে শহরে আসতে হয় কুষ্টিয়া কুমারখালী উপজেলার ৫ ইউনিয়নের লক্ষাধিক মানুষের। এতে মাঝে মধ্যেই ঘটে নৌকাডুবির ঘটনা। আর গ্রীষ্মকালে নদীর পানি কমে গেলে পায়ে হেঁটে পাড়ি দিতে হয় ধুধু বালুচর। এতে ভোগান্তির যেন শেষ নেই নদী পারাপার হওয়া মানুষের। শহর ঘেঁষে বয়ে চলা গড়াই নদ এই জনপদের মানুষকে শহর থেকে আলাদা করে রেখেছে। ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, লেখাপড়া আর চিকিৎসা সহ নানা প্রয়োজনে প্রতিদিন এই গড়াই নদী পার হয়ে অন্তত ৩০,০০০ মানুষ কুষ্টিয়া শহরে আসে। দীর্ঘ ৫০ বছরেও এখানে একটি ব্রিজের দাবি পূরণ না হওয়ায় পিছিয়ে রয়েছে শহর ঘেঁষা বৃহৎ এই জনগোষ্ঠী। সম্প্রতি শহীদ আবরার ফাহাদ নামে নদীর উপরে বড়বাজার থেকে ঘোড়াঘাট সংযোগ সেতু নির্মাণের দাবিতে আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে ভুক্তভোগীরা।
প্রতিদিন আমাদের অমানবিক কষ্ট, বিশেষ করে বাচ্চারা তো ভয়ই পায়। এই ভরা নদীতে যখন প্রবল ঢেউ ওঠে তখন তারা প্রচণ্ড ভয় পায়।
বৃষ্টি হলেও হামাল হয়, তারপরেও নৌকা এদিক ওদিক করে, ছোট মানুষ থাকে, বড় মানুষ থাকে, তারা সবাই প্রচুর ভয় পায়।
আমরা যখন স্কুলে যেতে যাই নৌকা অনেক দেরিতে ছাড়ে, এটা আমাদের স্কুলে লেট হয়ে যায়। আবার যখন দিয়ে হয় তখন ওরা প্রয়োজনীয় ব্যবস্থা করে না, এটা আমরা স্কুলে যেতে পারি না।
হঠাৎ করে একদিন যদি পার হয় তাহলে ভোগান্তি হয়, আর প্রত্যেক দিন পার হলে ওটা সহ্য হয়ে গেছে, আর ভোগান্তি হয় না। এখন আমার সহ্য হয়ে গেছে।
স্কুল কলেজের ছাত্র ছাত্রীদের সময় মতন স্কুলে যেতে পারে না, সময় মতন ওরা পড়াতে পারে না। মানে কলেজে যায় যে পরীক্ষা দেবে, পরীক্ষার ধরেন সময় অনেক সময় নৌকা বাইরে যায়, পানি হয়, কষ্ট হয়, অতিরিক্ত কষ্ট হয়।
বৃষ্টি পিছলে হয়ে যায়, যাওয়া যায় না, ওঠা যায় না, নামা যায় না, পিছলে পড়ে যায়, পানির ভিতরে সব পড়ে যায়।
শুষ্ক মৌসুমে তো এখান থেকে চড়াট পেটে দেয়, এটা টোটালি পার হয়ে আসা লাগে, তখন তো আরও ভোগান্তি হয়। এটা পার হইতে মোটামুটি 30 থেকে 35 মিনিট সময় লাগে।
মানে ব্রিজটা আমাদের খুবই জরুরি বলতে আমাদের যখন আমরা স্কুল বা কলেজে যাই অনেক সময় আমাদের অনেক লেট হয়ে যায় নৌকা ছাড়তে। তারপর অনেক সময় যখন নদীতে অতিরিক্ত উত্তাল হয় তখন আমাদের জীবনের সংখ্যা থাকে, এবং অনেক সময় দেখা গেছে নৌকা ডুবতে গিয়ে ডুবি নাই, এমন একটা সমস্যা।
দেখো নৌকা একটা বাইরেই গেল চরের পারে বন্যার সময়, আবার এমার্জেন্সি রুগী থাকে, কত রকম রুগী থাকে, খুব কষ্ট হয়।
ব্রিজটি নির্মাণ হলে এই অঞ্চলের মানুষের ব্যবসা বাণিজ্য, শিক্ষা, স্বাস্থ্যসেবা, কর্মসংস্থান, সর্বোপরি অর্থনৈতিক উন্নয়ন ঘটার পাশাপাশি বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি বিজড়িত শিলাইদহ কুঠিবাড়ির সাথে কুষ্টিয়া শহরের যোগাযোগ ব্যবস্থার উন্নতি ঘটবে। এছাড়াও কুষ্টিয়ার সাথে পাবনা জেলার যোগাযোগের অনেক সহজ হবে। এলজিইডির কর্তৃপক্ষ বলছেন, গড়াই নদীর উপরে বড়বাজার হতে ঘোড়াঘাট সংযোগ সেতুর নির্মাণের চাহিদাপত্র দেয়া হয়েছে, দ্রুত যাচাই বাছাইয়ের কাজ শুরু হবে।
আমরা প্রাইমারি ফিজিবিলিটি কিন্তু আমরা মানে প্রসেস অলরেডি করছি, ব্রিজটা যাতে হয় আমরা পজিটিভলি আমাদের প্রধান প্রকৌশলীকে জানিয়েছি। সেই ক্ষেত্রে হয়তো ফিজিবিলিটি স্টাডি হলে এর আসল কার্যক্রমটা শুরু হবে। হ্যাঁ, ব্রিজটার প্রয়োজনীয়তা বলতে অবশ্যই আমরা নিজে যেহেতু আমরা সাইট ভিজিট করছি, আসলেই বর্ষা মৌসুমে বা যখন নদীতে পানি একদম থাকে না তখন কিন্তু মানুষের চলাফেরাতে খুবই কষ্ট হয়। এখন দেখা যায় অনেক ক্ষেত্রে নৌ দুর্ঘটনাও ঘটে, যেহেতু অনেক স্রোত থাকে গড়াইতে। সেক্ষেত্রে আমাদের ছোট ছোট বাচ্চারা যখন স্কুলে আসে, আমি তো দেখছি নিজে, সেটা একটা বড় অসুবিধার কারণ, সময় মতো পৌঁছাতে পারে না, অনেক স্রোতে দুর্ঘটনাও ঘটে এবং এই ইতিহাসটাও আছে। তো যাই হোক, ব্রিজটা হলে আমাদের অন্তত এই ভোগান্তিগুলি থাকবে না।
শহর ঘেঁষা বৃহৎ একটি জনগোষ্ঠীর জীবনমান ও অর্থনৈতিক পরিবর্তনে এ অঞ্চলের মানুষের প্রাণের দাবি ব্রিজটি দ্রুত নির্মাণ হবে, এমনটাই প্রত্যাশা সবার। Sabina Yasmin Shyamoli, NTV news, Kushtia.